গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরাও সবাই ভালোই আছি। এখনও গুড মর্নিং বলার টাইম আছে, এখনও বারোটা বাজেনি। বারোটা বাজতে আরও তোমার এখন পৌনে বারোটা বাজে, বারোটা বাজলে আর বলতে পারবো না। আজ একটু লেটই হয়ে গেছে, ভেবেছিলাম একটু তাড়াতাড়ি শুরু করব, কিন্তু আজকে কালকে যেহেতু তোমার গুরু পূর্ণিমা ছিল, একটু স্কুল ছুটি ছিল, কালকে পার্থিবের সাথে একটু সময় কাটাচ্ছিলাম। তো যাই হোক, মানে স্কুল না থাকলে একটু পার্থিবের সাথে সময়টা কাটাই, কারণ ওকেও একটু সময় দেওয়াটা দরকার, আর ও আমাকে একটু সময় দিতে পারে। বেশ দুজন দুজনকে একটু সময় দিই, বেশ ভালো লাগে। টিভিটাও দেখি বসে বসে, মানে এইগুলো করি। ও কিছুক্ষণ টিভি দেখলো যতক্ষণ আমি কাজ করছি, বা আমি যখন এসে গেলে বললাম বাবা এবার টিভিটা দে আমি একটু দেখি, তখন ও টিভিটা দেখে না, বলে ঠিক আছে মা আমি একটু পড়তে বসছি তুমি দেখে নাও, পড়ে পড়া টড়া হয়ে গেলে বলে আমি একটু ল্যাপটপ দেখবো, আর আমি ঠিক আছে ল্যাপটপে একটু খেলাধুলা করে, তারপরে আবার ওর যা কাজ থাকে ওই পড়াশোনা হ্যান ত্যান এগুলো করে। তো যাই হোক এই করছিলাম, ওর জন্য কালকে আর কোনো ভিডিও করা হয়নি, তো আজকে আবার শুরু করছি। তো মাঝে মধ্যে যখন ইচ্ছে করে বেশ ভালো লাগে ভিডিও ফিডিও করতে, যখন না মুডটা খারাপ থাকে তখন আর ইচ্ছেও করে না, কথা বলতেও ভালো লাগে না। আর এখন তো একটা বেশ ভালো কাজ হয়েছে আমার, আমি স্কুল থেকে আসার পরে একটু গানটা চালিয়ে দিই টিভিতে, তো টিভিতে গানটা চালিয়ে দিয়ে আমি সমস্ত কাজ বাজ করে তারপরে যখন আমি ফ্রি হয়ে একটু এসে বসি তখন টিভিটাকে একটু দেখি। তা আবার কি ওই তোমার ঠাকুরের সমস্ত কিছু যে সিরিয়ালগুলো আগে হয়ে গেছে, ধরো চৈতন্য মানে মহাপ্রভু চৈতন্যদেবের যে জীবন কাহিনী, বা শ্রী শ্রী রামকৃষ্ণের যে ছোট থেকে বড় হয়ে ওঠা বিবাহিত জীবন, ওগুলো একবার দেখেছি আবার দেখছি। আবার রাধাকৃষ্ণ তো আছে, যখন যেটা ভালো লাগে করি। আবার অনেক সময় তোমার শর্ট যে ফিল্মগুলো হয় ওগুলো একটু দেখি, বেশ ভালো লাগে। আবার কিছু কিছু সময় তো উল্টো পাল্টা টিপে ফেলি, কিছু বুঝতে পারি না, তখন আবার অফ করে রেখে দিতে হয়, পার্থিব আবার আসে তখন আবার চালিয়ে দেয়, এই করে। এই মাত্র আসলাম স্কুল থেকে, আজকে একটু হেঁটে এসেছি বলে একটু দেরি হয়েছে। আমি কি বলতো, আমার না সময় করে হাঁটাটা হয় না, যে আমি একটুখানি সময় করে হাঁটবো বা কিছু, ওই একটা টাইম সময় করে যে হাঁটবো ওটা আমার ক্ষেত্রে একদমই হবে না, কারণ কারণ কাজের মানুষ ওটা হয় না। ওর জন্য আমাদের গৃহবধূদের কি হয়, এই যে বাচ্চাদের আমরা স্কুল দিয়ে আসছি বা বাজারে যাচ্ছি, ওই সময় আমরা হেঁটে যদি কভারটা করতে পারি বেশ ভালো হয়। সাইকেল চালিয়ে গেছি ওর সাথে, আর আমি আসার সময় হেঁটে এসেছি। আর পার্থিব আবার আজকে সাইকেল নিয়ে স্কুলে গেছে, আর দুদিন আগেও নিয়ে গেছিল। তারপরে বললাম বাবা এত রোদে নিয়ে যাস কষ্ট হয়, বলছে না মা সাইকেল চালিয়ে যাবো, তাহলে তোমার তো কষ্টটা কম হবে। তো ও ওর সাইকেলটা নিয়ে যায়, আমি আমার সাইকেলটা নিয়ে যাই, ও আগে যায় আমি ওর পিছন পেছন যাই, গিয়ে তারপর সাইকেলটা রাখে, ঘেমে যায়, আবার আমার এই ওড়নাটা দিয়ে ভালো করে মুছিয়ে দিই, ওকে তো রুমাল দিয়েই দিই, তবু আমি একটু মুছিয়ে টুছিয়ে দিই। আর একটা ওর মানে বাজে অভ্যাস যেটা, ওর টিফিনগুলো পুরো খেয়ে আসে না জানো। আজকে বলেছি তুই যদি টিফিন না খেয়ে এসছিস, ভয় দেখিয়েছি, টিফিন যদি তুই না খেয়ে এসছিস না আজকে টিফিন বক্স ধরে ড্রেনে ফেলে দেবো। বলছে ঠিক আছে আজকে ফেলে দিও, আজকে আমি নিয়ে আসবোই।
এরকম করে। তো যাই হোক, হেঁটে হেঁটে বাড়িতে আসলাম। তারপরে যেহেতু আজকে বৃহস্পতিবার, ঘরে পুজো আচরার একটা ব্যাপার আছে, তো ওর জন্য আবার ফুল টুল কিনতে একটু দোকানে দাঁড়াতে হলো। দোকান থেকে ফুল টুল কিনলাম, একটুখানি মিষ্টি কিনলাম। ফল খুব একটা ভালো পেলাম না, ওর জন্য আর কিনতে পারিনি। তো ভাবলাম যে ঠিক আছে মিষ্টি কিনে নিয়ে যাই, এখন আর বসবো না, কারণ এখন কাজ করতে হবে, অনেক জামা কাপড় জমে আছে, সেগুলো কাচতে হবে। কালকে একদমই কিচ্ছু করিনি, ঠিক আছে।
যাই হোক, তোমাদের সাথে কথা বলে সোজা কাজে লেগে পড়েছি। কারণ কি বলো তো, কাজ না করলে হবে না। যদি বসেই থাকি টাইম তো টাইমের মতো চলতে থাকবে, তারপরে আমার কাজগুলো তাড়াহুড়ো করে করতে হবে। ওই জন্য ভাবলাম না বসে থেকে লাভ নেই, চলো করি। এই ঘরটা গুছিয়ে ওই ঘরে গোছাবো। সকালবেলা একদমই বিছানা তুলতে পারি না, হয় না, কারণ আমার হাতে এতটা শর্ট টাইম থাকে, কিছুতেই কিছু করতে পারি না। আর অনেকেই জিজ্ঞাসা করেছো আমার সোফার এই কভারটা কত নিয়েছে। সোফার কভারটা আমি অ্যামাজন থেকে নিয়েছি, আটশো না আটশো পঞ্চাশ এরকমের মধ্যে, এর থেকে বেশি দাম নেয়নি। বেশ ফিটিংস হয়েছে, দেখতেও ভালো লাগছে। আর ওই সোফাটা যেহেতু কভারটা হয়ে গেছে, ওর জন্য আমি আর ওই সোফার কিনিনি, এই সোফাটা আর কিনেছি। সুন্দর লাগছে দেখো, বালিশ টালিশ কুশান যেগুলো বলা হয় ওগুলো লাগবে না, কি সুন্দর দেখতেও লাগছে। আর এইভাবে আমি গুছিয়ে গাছিয়ে যতটা পারি রাখার চেষ্টা করি। আর পার্থিবও এখন একটু বড় হয়েছে বলে খুব একটা ও অগোছালো করে না, ও সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখে। মাঝে মধ্যে ওর বই খাতা একবার এ ঘরে একবার ও ঘরে করে। বেশিরভাগ সময় এই ছোট মানে খাটটার ওপরেই বেশি বই থাকে, কারণ ও ওই সম-, ওই ঘরটা একটু পড়তে বসে তো, ওই কারণে ওই ঘরে একটু থাকে। ওই ঘরটা গোছা মানে গুছিয়ে আসার পর আমি একটুখানি বাসনগুলো একটু মেজে নিলাম, কারণ সকালে আমার অনেক পুজো টুজো দেওয়ার ব্যাপার আছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, একটু পুজো দেওয়ার ব্যাপার আছে। আর ও একটা কথা বলতেই ভুলে গেছিলাম, তোমরা আমাকে অনেকেই বলেছো MAMONI তুমি একটা ওপরে ঘর করো, ঠাকুর ঘর, তাহলে খুব ভালো হবে। দেখো ঘর করতেই পারি, কিন্তু ঘর বাড়ালে তার আবার পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাও একটা ব্যাপার আছে। আর ওপরে করলে পুজোর সমস্ত কিছু ওপরেই করতে হবে, আর নিচে তখন আর দরজা খুলে ওপরে গিয়ে পুজো দিতে পারবো না, নিচের দরজা একদমই বন্ধ করে আমাকে ওপরে পুজো দিতে হবে। শুধু করলে তো হয় না, সেগুলো পরিষ্কার করতে গেলেও একটু কষ্ট হয়। কারণ দেখো আমি একা হাতে আমার বাড়ির যত কাজ আছে সব তো আমাকে একা হাতে করতে হয়। আমি কাজের লোক মানে চাইলেও রাখতে পারবো না, একটাই কারণে, কারণ আমার সময়ের ঠিক নেই। আমি সকালবেলা তাড়াহুড়ো করি, এক অফিসে রান্না আছে, স্কুল আছে, এগুলো করে পার্থিবকে আবার স্কুল দিয়ে আসতে হয়। আমি ওকে একা কিছুতেই ছাড়তে পারি না, আমাকে নিয়েই যেতে হয়। আমি বাড়ি আসতে আসতে আমার বারোটা বেজে যায়, ওই সময় কোন কাজের লোক আসবে বলো? ওই জন্য আর সকালবেলা যদি কাজের লোক আসে আমার খুব অসুবিধা, কারণ আমি সকালবেলা বাসি একটুখানি কাজবাজ করে আমি সোজা রান্না করতে যাই, আমার অফিসে রান্না থাকে, তো আমি রাখবোটা কখন? ওর জন্য ঘর আমি এই কারণেই বাড়াইনি। পার্থিব যখন একটু বড় হয়ে যাবে তখন চেষ্টা করব।
কারণ এখন সম্ভব নয়। আর ওর পেছনে আমাকে এখন অন্তত মানে কি বলবো, এখন দেখো পরের বছর সেভেনে উঠবে, তো অনেকটাই মানে টাইম ওকে আমাকে দিতে হবে, তো আমি ঘরের কাজ অনেকটাই কমে যাবে, ওই কারণেই করি না। আর এই দেখো পাখিতে আমার পেঁপে খেয়ে নিয়েছে, মানে পাড়ার অভাবে ভুলে গেছি, পাখি খেয়ে নিয়েছে। ঠিক আছে, পাখি খেলে আমার খুব আনন্দ হয়, মানে পাখিরা যদি ফল টল খায় খুব ভালো লাগে। আর এগুলো খায় না, ওর জন্য এটা খাইনি, পেকে গাছেই রয়েছে, ফেটেও গেছে। আমার কাছে তিনটে ড্রাগন হয়েছিল, দুটো ড্রাগন কাঁচা ছিল বলে ওর জন্য তোমাদেরকে আমি দেখিয়েও ছিলাম। আর একটা ড্রাগন তো পেকে গেছিলো, ওটা নিয়ে নিয়েছি। তো ছোটোটা একদমই পেকে গেছে, ওটাও ছিঁড়ে নিলাম, বড়টাও ছিঁড়ে নেবো, বড়টা রেখে দেবো একজনকে দেওয়ার মানে দেওয়ার কথা আছে ওর জন্য। আর ছোটোটা আমি আজকে গোপালকে নিবেদন করব। কারণ এমনিও আমি প্রথম ফলটা মানে ঠাকুরকে নিবেদন করেছি, কারণ গাছের প্রথম ফল, গাছে যখন পেঁপে হয়েছিল তো পেঁপেও দিয়েছিলাম, পেকে যখন গেছিলো তো প্রথম ফল দিয়েছি। আর পিঁপড়ে ধরে গেছে, ওই জন্য একটু ঝেড়ে নিলাম। আর এই যে স্নান করে সোজা চলে এসেছি ওপরে, ঘরদুয়ার মোছাই ছিল, কারণ সকালবেলা যেহেতু আমাকে ঠাকুরকে বাল্যভোগ দিতে হয় ওর জন্য আমার মোছাই ছিল, কিন্তু আমি বাসনগুলো মাজতে পারিনি, কারণ এত বাসন থাকে ওগুলোকে মাজতে গেলে তেঁতুল লেবু টেবু দিয়ে মাজতে হয়, তো পেতলের বাসন, তো আমি কোনো স্টিলের বাসন রাখিনি ঠাকুর ঘরে, সবই পেতলের বাসন রেখেছি, ওই জন্য এগুলো মাজতে গেলে একটু সময়ও লাগে। তো আমি আগে নিচে বাসন মাজতাম, যেহেতু আমি ওখানে মাছ টাছ ধুই তো আমার খুব খারাপ লাগে, ওই কারণে আমি ওপরে ট্যাঙ্কির জলেই আমি সমস্তটাই এখানেই করি, জলটা শুধু নিচের কল থেকে একটু নিয়ে আসি ঘটিতে করে, কারণ ট্যাঙ্কির জলে আমি পুজো দিই না, যেহেতু রিজার্ভারে জল থাকে ওর জন্য আমি বাসি জলে পুজো দিই না। তো রেগুলার যে জলটা আমাদের নিচে পড়ে ওখান থেকে আমি ঘটিতে করে উঁচু করে জলটা নিয়ে আসি। আর এই জায়গাটা বেশ ভালো হয়েছে না বলো, একদম নতুন জায়গা। আর অনেকে যখন বলো আমার ঠাকুর ঘরটাকে পাল্টাতে, আমার ঠাকুর ঘরটা ওপরে ওই জায়গাটায় করেছি, বিশ্বাস করবেন আমি একবার ঠাকুর নিচে নামিয়েছিলাম, ওই জায়গাটায় কেমন একটা ফাঁকা ফাঁকা লাগছিল, মনে হচ্ছিল যে ওখানে ঠাকুর নেই, ঠাকুরকে আমি কোথায় সরিয়ে দিয়েছি, ভীষণ মানে কি বলবো কেমন লাগছিল। তারপরে আবার আমি ওপরে নিয়ে গেছি, নতুন সিংহাসন কিনে আমি আবার ওপরেই নিয়ে গেছি। আমার ওই জায়গাটাই ঠিক আছে, ভগবান ওখানেই থাকতে চায়, আমাকে অনেকবার অনেক ইঙ্গিতে বুঝতে পেরেছি, ওর জন্য বললাম থাক ওখানেই থাক, বেশ ভালো লাগে আমার।
এখানে দেখো বাসনপত্র যা ছিল সব মেজে ঘষে পরিষ্কার করে এখানে এনেছি।
তারপরে জল ভরে নিয়ে আসলাম নিচের থেকে। আর এই যে গাছ থেকে কয়েকটা ফুল এনেছি, আমার গাছে আজকে তিনটে স্থলপদ্ম ফুটেছে, আর একটুখানি এই যে টগর, আর হচ্ছে দুটো এই সাদা নীলকণ্ঠ, এই নীল বলছি সাদা কণ্ঠ ফুটেছে। হ্যাঁ, আর এখানে তো নীলকণ্ঠ দিয়েইছে, এখন আর গাছে সেইভাবে ফুল ফোটে না, মানে এই দেখো অল্প টগর ফুল ফুটেছে, এই যে অল্প, একদমই অল্প কয়েকটা ফোটে শীতকালের জন্য। আর এখানে মা লক্ষ্মীর জন্য আমি এখানে এই যে জবা ফুল নিয়েছি, ব্যানানা রয়েছে, আমের শলা, আজকে দুটো পান দিয়ে দিয়েছে, বলছে মনে হয় তোমার কাছে দুটো পান চলে গেছে। এখানে রয়েছে বেলপাতা, তুলসী পাতা, এখানে আবার ফুল রয়েছে, ফুল তো আমাকে কিনতেই হয় বললাম না, দোপাটি ফুল আর একটুখানি তোমার ওই কি বলে গাঁদা ফুল দিয়ে দিয়েছে। আর এখানে আমি দুব্ব নিয়ে নিয়েছি, একটা হচ্ছে মা লক্ষ্মীর জন্য আর একটা হচ্ছে গণেশের জন্য। গণেশ তো দুব্ব খুব ভালোবাসে জানোই। তো এখানে একদম গুছিয়ে গাছিয়ে নিয়েছি, এবার স্নান করাবো, জামা কাপড়টা নিয়ে নিই। আর এখানে দেখো আমি যেহেতু এখানটা সব পরিষ্কার করেছি ওই জন্য এনাদেরকে এখানে বসিয়েছি। আগে এই জায়গাটা পরিষ্কার করেছি, তারপরে এনাদেরকে এখানে বসিয়েছি, বসিয়ে আবার এই জায়গাটা পরিষ্কার করে এনাদেরকে আবার এখানে তুলে দিয়েছি। ভাবলাম যে এনারা এখানে বসুক আপাতত, এনাদের এক এক করে স্নান করিয়ে তারপর যে যার জায়গায় বসিয়ে দেবো। আর টুনি লাইটটা একটু জ্বালিয়ে নিয়েছি, কারণ আমি এটা জ্বালিয়েই পুজো দিই, সকালে বলো দুপুরে বলো আর রাতে বলো, আমি এটা জ্বালিয়েই পুজো দিই, তাতে দেখতে ভালো লাগে। মনে হয় আমার অন্ধকার অন্ধকার মনে হয়, এটা জ্বালালে মনে হয় আলো আলো এসছে। তো দেখো আমার স্নান করিয়ে এই যে স্নান ফ্নান এখানে সব সমস্ত কিছু করা হয়ে গেছে, করিয়ে আমি যে যার স্থানে বসিয়ে দিয়েছি। এখানে সুন্দর করে গুছিয়ে গেছে, ফুল টুল দিয়ে পুজো দেওয়া হয়ে গেছে। এখানে গোপালকে দিয়েছি, এই যে আজ এই জামাটা পরালে না গোপালকে অসাধারণ দেখতে লাগে। আর আমার জগন্নাথকে আজকে পদ্ম ফুটেছে তিনটে, তো আজকে জগন্নাথকে আর দিইনি, সুভদ্রাকে দিয়েছি। আবার একদিন বলরামকে দেবো, তাহলে প্রায় কমপ্লিট হয়ে যাবে সবাইকেই দেওয়া। আর এখানে হচ্ছে রাধা কৃষ্ণকে আমি একটুখানি মানে দুভাগ করে দিয়েছি, কারণ এত বড় ফুল সিংহাসনে দেওয়ার পরে ওনাদের মুখগুলোই ঢেকে যাচ্ছে, দেখ মানে দেখতেই পাচ্ছি না, ওই জন্য ভেঙে দিয়েছি। মনে হচ্ছে যে দুটো দিয়েছি, তা কিন্তু নয়, একটু ভেঙে দিয়েছি বলে দুটো মনে হচ্ছে। আর আজকে আমার খুব ভালো লেগেছে, যেহেতু আজকে বৃহস্পতিবার আর আজকে মা লক্ষ্মীর ঘটে আমি এই পদ্মটা দিতে পেরেছি, এটা আমার খুব ভালো লেগেছে। সে যে পদ্মই হোক, স্থলপদ্ম হোক আর জলপদ্মই হোক, মানে দিতে পেরেছি এটাই অনেক। যাই হোক, আর এখানে গণেশজিকে একটুখানি দুব্বা দিয়েছি, যখন বৃহস্পতিবারে নিয়ে আসি দুব্বটা যতদিন থাকে আমি দেওয়ার চেষ্টা করি, তো আজকে দিয়েছি, কালকেও দিতে পারবো।
তো দিয়ে মহাদেবের স্নান হয়ে গেছে, মহাদেবকেও তার পছন্দের বেলপাতা ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর এই যে এনাকেও তাই। তো আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে সাজানো গোছানো। এবার একটুখানি ভোগ নিবেদন করব। তো এখানে আমি ড্রাগন ফল দিয়েছি, একটা পাত্রেই দিয়েছি, একজনকে দিলে সবারই হয়ে যায়, তবুও আমরা আলাদা আলাদা পাত্র করি, কিছু করার নেই। এটা হচ্ছে গুরুদেবের পাত্র, এই যে এটা হচ্ছে গুরুদেবের, হুম, এটা হচ্ছে শ্রী শ্রী রামকৃষ্ণ আর হচ্ছে মা শারদার। এটা হচ্ছে আমার গোপাল রাধাকৃষ্ণের, প্রত্যেকেরটা একসাথেই দিয়ে দিই, কারণ তেনারা তো একটাই, তো আমি এক জায়গাতেই দিয়ে দিলাম। আর এটা হচ্ছে মা লক্ষ্মীর, মা লক্ষ্মীর খাবারে তো তুলসী পাতা দিতে নেই, ওর জন্য মা লক্ষ্মীর। ঠিক আছে, তো সবাইকে আমার অর্পণ করা হয়ে গেছে। এখন একটুখানি আরতি করব।
পুজো করার পর তারপরে একটুখানি খাওয়া দাওয়া করে টাইম হয়ে গেছিলো। আজকে যেহেতু বৃহস্পতিবার তো আমার টাইমটা অনেকটাই লেগে গেছে ঘরে। তো খাওয়া দাওয়া করার পরে বেরিয়ে গেছিলাম পার্থিবকে আনতে। পার্থিবকে নিয়ে বললাম, বাবা আজকে তো তোর একটু দেরিতে পড়া আছে, মানে মানে পড়াটা যেহেতু দেরিতে আছে তাহলে চল স্মার্ট বাজারে একটু ঢুকি, আমার দুটো জিনিস কেনার আছে। তো বাসনের যে জায়গাটা আছে সেই জায়গাটায় এসছি। স্টিলের বাসন আমার কেনার কোনো ইচ্ছে নেই, কাচের জিনিস কেনার আছে, ওই জন্য একটুখানি এসছি। আর কাঠের খুন্তি আর একটা জিনিস দেখলাম, ওটাকে কি বলে জানি না, বেশ ভালো লাগলো। আর এই যে ওখান থেকে আসার পর পার্থিব সেদিনকে মানে তিন দিন আগে আমার কাছে বলেছিল, মা একটুখানি চিকেন রোল খাওয়াবে, তো সেদিনকে আমি খাওয়াতে পারিনি। তো আমি বললাম বাবা অন্যদিন খাস। বলছে তাহলে আজকে কিনে নিয়ে চলো, আমি বাড়িতে গিয়ে খাবো, কারণ আমার পড়তে যেতেও তো সাড়ে সাতটা বাজবে। আর না ঠিক আছে তাহলে চল। তো এসে দেখছি দোকানটা খুলেও গেছে। তো দোকানে খুব ভিড় নেই, একজন রয়েছে আর পার্থিবের এই যে ওখানে গেছে। ওকে বললাম যে অনলাইন দিয়ে দে, খুচরো টাকাটা দেবো না, ওই জন্য অনলাইন দিয়ে সোজা বাড়িতে এসছি। এখন সন্ধ্যা দেব। আর এখানে আমি একটুখানি বৃহস্পতিবার বলে একটু মানে ধূপ ধুনো দিই, এমনিও ধূপ ধুনো দিই, আমি শুধু শনিবারটা ধূপ ধুনো দিই না, মঙ্গলবার প্রত্যেক দিনই দিই, শনিবারটা আমি দিই না। আর এই যে আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে একটু দেবো। বেশ এইভাবে সাজিয়ে গুছিয়ে পুজো দিতে আমার খুবই ভালো লাগে। আর কতটা সুন্দর লাগে আমার ঠাকুর ঘরটা দেখো তো, উপরে এতটা সুন্দর করে কি ইয়ে করতে পারবো? তবুও আমার ঠাকুর ঘরটাকে আরও মডিফাই করার ইচ্ছে আছে, যেহেতু মেজো এখানটায়, তো এটা নিয়ে একটা ভাবনা চিন্তায় রয়েছি, একটুখানি সুন্দর করে ঠাকুর ঘরটাকে গোছানোর চেষ্টায় রয়েছি। তো দেখি, কারণ ভাববো আর এখনই করবো তা তো না, একটু ভেবে ধীরে সুস্থে সুন্দর করে করার চেষ্টা করব। তো এই দেখো এই জায়গাটায় বেশ ভগবান এই জায়গাটায় থাকতে পছন্দ করে, আর এই কোনাটা হচ্ছে আমার ঠাকুরের জন্য একদম বেস্ট কোনা, ওর জন্য ঠিক আছে, চলো এখানেই ভালো লাগছে। তো ধুনো টুনো দিয়ে পুজো দেওয়া হয়ে গেছে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, বললাম না লক্ষ্মীর পাঁচালি পড়বো, একটু টাইম লাগবে। সকালবেলা একটুখানি গোপালের বই পড়েছিলাম, মানে গোপালের অষ্টশতনাম, যেটা আমি মাঝে মধ্যেই পড়ি, চেষ্টা করি সপ্তাহে চার দিন পড়ার, তো যতটুকু পারি করার চেষ্টা করি। তো চলো আমি এখন সারা ঘরে ধুনো টুনো দেবো। তো আমার ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। কাল দেখা হচ্ছে, আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।